আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে আবারও স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। সৌদি আরব বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য জরুরি বিজ্ঞপ্তি। আপনারা সবাই জানেন আমাদের রিয়াদ দূতাবাস প্রতি মাসেই তারা সপ্তাহে দুই দিন করে প্রত্যেকটা জায়গাতে অবস্থান করে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা সিটিতে। সেই মোতাবেক আগামী ছয় ও সাতই সেপ্টেম্বর রোজ শুক্র ও শনিবার হায়েলে আসছে। হায়েল ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদেরকে জানানো যাচ্ছে, বাংলাদেশ দূতাবাস রিয়াদ কনসুলার টিম আগামী ছয় ও সাত সেপ্টেম্বর হোটেল আল জাবালিন আল হাউস তারা আল হায়েলে অবস্থান করবে এবং প্রবাসীদেরকে কনসুলেট সেবা দেবে। আমি আমার ডেসক্রিপশন বক্সে তারিখ, সময় এবং স্থান সবগুলা ভালোভাবে ডিটেলসে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সব কিছু পেয়ে যাবেন। আপনারা জানেন যখন আমাদের দূতাবাস আসে তখন তারা আমাকে আমাদেরকে বিভিন্ন সেবা দিয়ে থাকে। তার মধ্যে প্রথমত যেই সেবাটি সেটি হচ্ছে স্পেশাল ফাইনাল এক্সিট। যাদের ইকামার মেয়াদ নেই অথবা সৌদি আরবে আসার পরে ইকামা হয়নি, তারা দেশে যেতে চাইছেন, কোনোভাবেই যেতে পারছেন না, তাদের জন্য রয়েছে ফাইনাল এক্সিটের সুযোগ। তারা ফাইনাল এক্সিট আবেদন করতে পারবেন। তাছাড়াও যারা হুরুপপ্রাপ্ত তারাও ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন এবং যাদের পাসপোর্ট নেই তারা ট্রাভেল পারমিটের আবেদন করতে পারবেন। যাদের পাসপোর্ট নেই, যারা পাসপোর্ট এখন নতুন করে রিনিউ করতে চাইছেন না, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, সেক্ষেত্রে আপনি ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। এবং পাসপোর্ট রি ইস্যু, যারা পাসপোর্ট পূর্বে রি ইস্যু করতে দিয়েছিলেন তাদের পাসপোর্ট নিতে পারবেন এবং নতুন করে পাসপোর্ট রি ইস্যু করতে জমা দিতে পারবেন। ব্যাংক সেবা, আইনি সহায়তা এবং যার যেই সেবা প্রয়োজন প্রত্যেকে তাদের কাঙ্ক্ষিত সেবাটি কনসুলেট টিমের মাধ্যমে পেয়ে যাবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, আইনি সহায়তা, পাসপোর্ট রি ইস্যু, নবজাতকের পাসপোর্টকরণ, ট্রাভেল ফি, ট্রাভেল পাস, তারপর হচ্ছে আপনার স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন, সম্পূর্ণ সেবা আপনি নিতে পারবেন দূতাবাসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে অন্যান্যদেরকে।